বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল খাতামিল আমিন। সুপ্রিয় দর্শক, আজ আমরা রমজান বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতের মাস দান করেছেন, আমরা এই নিয়ামতের মাসে যত আমল করি আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত সওয়াব আমাদেরকে দিয়ে থাকেন। ঠিক বিপরীত আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মাসের প্রধানতম যে আমল রোজা রাখা, কেউ যদি রোজা না রাখে তাহলে তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কঠোরতা দেখিয়েছেন। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে, হযরত কাআব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবাইকে ডাকলেন, আমরা তার মিম্বরের কাছে আসলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিঁড়ি উঠলেন, বললেন আমিন। আবার আরেকটা সিঁড়ি উঠলেন, বললেন আমিন। এভাবে তিনবার তিনটা সিঁড়ি উঠলেন উপরে আর বলতে থাকলেন আমিন। আমরা যখন তিনি ঠিক উপরে উঠলেন, আমরা তাকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি তিনবার সিঁড়ির তিনটা ধাপ আপনি অতিক্রম করলেন এবং আমিন বললেন, এর কারণ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনটা সিঁড়িতে ওঠার সময় জিবরিল আমিন আলাইহিস সালাম তিন তিন প্রকার লোকের ব্যাপারে ভর্ৎসনা করলেন এবং বদদুয়া করলেন এবং আমি তার বদদুয়ার সাথে আমি নিজেও সমর্থন করলাম। প্রথম সিঁড়িতে যখন আমি পা রাখলাম, তখন জিবরিল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান পাইল এবং এই রমজান পেয়ে সে তার গুনাহ মাফ করাইতে পারল না। আমি বললাম আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে আমি পা রাখলাম, তখন তিনি জিবরিল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম নেওয়া হয় কিন্তু আপনার উপরে সে দুরূদ পাঠ করে না। আমি বললাম আমিন। তৃতীয় যখন সিঁড়িতে আমি পা দিলাম, তখন জিবরিল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার পিতামাতা পাইল এবং পিতামাতার খেদমত করে সে জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। দেখেন প্রিয় দর্শক, এখানে সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টি, এখানে বলছেন কে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ প্রাপ্ত হয়ে জিবরিল আমিন, যিনি ফেরেশতাদের প্রধান, তিনি ধ্বংস কামনা করছেন এবং সাথে সাথে যিনি সমর্থন করছেন তিনি হলেন নবীদের কি নেতা, আর বদদুয়া করছেন ফেরেশতাদের নেতা। এজন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা দেখা যায় অনেকেই অনেক গাফলতির মাধ্যমে আমরা রোজাকে ছেড়ে দেই, এই পবিত্র রমজান মুবারকের ত্রিশটা রোজা আমরা পরিপূর্ণভাবে আদায় করি না। ঠিক আরেকটি হুঁশিয়ারি রয়েছে, সুনানের তিরমিজির মধ্যে হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন ব্যক্তি যার রোজা রাখার শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, কোনো রোগ নেই, তারপরে সে রোজা ইচ্ছে করে রোজা ভেঙে দেয় বা ইচ্ছে করে রোজা না রাখে, এমন ব্যক্তি যদি তার পরবর্তী সারা জীবনও রোজা রাখে তাহলে তার এই রোজার কখনো কাফফারা হবে না। এজন্য এমন কঠোরতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোপ করেছেন যারা রোজা ভঙ্গ করে বা রোজা না রাখে ইচ্ছা করে। সুতরাং আমরা এই বিষয়টির উপর অনেক সতর্ক থাকা দরকার। এই রমজানের ত্রিশটি রোজা, মাত্র ত্রিশটি রোজা, এখন তো মাশাআল্লাহ দিন অনেক ছোট, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, বাইশ ঘন্টাও রোজা হয় বিশ্বের বিভিন্ন প্রান্তে। তো সেদিক বিবেচনা করলে খুবই অল্প সময়। তাই আমরা অনেক যুবক ভাই দেখা যায় অনেক সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্যগত মান অনেক ভালো, সব দিক দিয়েই সুস্থ থাকার পরও আমরা ইচ্ছা করে রোজা না রোজা রাখি না। এটা কখনো করা যাবে না। এই অবশ্যই আমরা এটার প্রতি অনেক যত্নবান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক যুবক এবং প্রত্যেক বৃদ্ধা বনিতা সবাইকে এই পবিত্র সিয়াম সাধনা করার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে এই রমজানুল মুবারকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।